বাগেরহাট তিন আসনের আকাশে বাতাসে এখন নির্বাচনী আমেজে মুখরিত। রামপাল ও মোংলা উপজেলা নিয়ে গঠিত এই আসনে আগামীকাল সকাল থেকে শুরু হবে জনরায়ের প্রতিফলন। দীর্ঘ সময় পর একটি অংশগ্রহণমূলক নির্বাচনের অপেক্ষায় থাকা সাধারণ ভোটারদের মধ্যে যেমন উৎসাহ কাজ করছে, তেমনি কঠোর নিরাপত্তা নিশ্চিতে অবস্থানে রয়েছে প্রশাসন। এবারের নির্বাচনে বাগেরহাট তিন আসনে মূল লড়াই হতে যাচ্ছে বিএনপি ও জামায়াতের মধ্যে। এই আসনে প্রধান দুই দলের প্রতিদ্বন্দ্বী বিএনপি মনোনীত ডক্টর ফরিদুল ইসলাম এবং জামায়াত মনোনীত অ্যাডভোকেট শেখ আব্দুল ওয়াদুদ। কথা বলেছিলাম আগামীকাল ভোট গ্রহণ সম্পর্কে সার্বিক পরিস্থিতি নিয়ে বিএনপির নেতা মোহাম্মদ কাজল খানের সঙ্গে। তিনি বলেন,
যার ভোট তাকে দিতে হবে, এটা আমরা বোঝাতে সক্ষম এবং সবাইকে ভোটার কেন্দ্রে উপস্থিত করার জন্য আমরা রোডে গাড়ি দিয়েছি এবং আমরা কর্মী সেট করেছি, যারা বাড়ির থেকে ডেকে ডেকে এদের ভোট কেন্দ্রে নিয়ে আসবে। যারা আগের ভুলটা না থাকে তাদের মনের ভিতরে, তারা ভুলটা বুঝতে পারে যে না, ভোট কেন্দ্রে যাই ভোট দিতে হবে, যার ভোট তারই দিতে হবে। সেজন্য আমরা প্রত্যেকটা সেন্ট কেন্দ্রে আমরা প্রায় এক থেকে দেড়শো লোক সেট করে দিয়েছি, বাড়ি বাড়ি ডেকে গাড়িতে লোক নিয়ে ভোট দেওয়া নিয়ে যাবে, এইভাবে আমরা ব্যবস্থা করেছি।
আচ্ছা, আপনার ভোটের দিন কারচুপি বা
ভোটের দিন কারচুপি বা নিরাপত্তা নিয়ে আমাদের কোনো সংখ্যা আপাতত আমরা পাচ্ছি না, বা আমাদের তো আর এগুলো আমরা তো বিএনপির লোক, জিয়ার আদর্শ সৈনিক আমরা, আমরা এগুলো কারচুপিতে আমরা বিশ্বাসী না, আমরা জনগণের ভোটে বিশ্বাসী।
সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়ে জানতে চেয়েছিলাম জামাত নেতা মাওলানা মোজাম্মেল হোসেন। তিনি বলেন,
মতো ভোটার আছে। আমাদের ছয় নম্বর ওয়ার্ড, এখানে আমরা ছয়টা গাড়ি ঠিক করেছি, তিনটে ইজি বাইক আর তিনটে ভ্যান। তাতে মোটামুটি আমাদের ভোটারগণকে সুন্দরভাবে যারা অসুস্থ, বয়স বৃদ্ধ যারা আছে তাদেরকে আমরা আনা নেওয়ার জন্য চেষ্টা করছি। আমাদের লোকজন আছে, সেইভাবে আমরা সেটিং করেছি, তারাই মোটামুটি তাদেরকে নিয়ে আসবে।
আপনাদের উপরে কোনো হুমকি অথবা ভোট কারচুপি অথবা আপনাদের সংখ্যালঘু যাদের যারা আছে তাদের কোনো বাধা বিঘ্ন আছে কিনা ভোট কেন্দ্রে আসা?
না, এই জাতীয় কোনো সমস্যা নেই। আর সংখ্যালঘু বলতে মানে হিন্দু সম্প্রদায়ের সামান্য কিছু ভোট আছে আমাদের, এটা আছে মুসলিম এরিয়া, ঠিক আছে। এই ধরনের কোনো বাধা বিঘ্ন ওইগুলো আমরা মনে করছি না, কোনো চাপ বা এই সমস্ত আমরা কোনো কিছু মনে করছি না। আমরা শান্তিপূর্ণভাবে এখানে বিশেষ করে বিএনপি, ধানের শীষ আর আমরা বাংলাদেশ জাতীয়বাদী মানে জামাত ইসলামী দাঁড়িপাল্লা, আমরা সবাই মোটামুটি সম্পর্ক সুসম্পর্ক রেখেই চেষ্টা করছি যাতে আমরা সুন্দরভাবে জনগণকে আমরা আহ্বান করছি যার যার ভোট সেই গোপন বুথের মাধ্যমে প্রয়োগ করবে। আমরা সবাই সুন্দরভাবে সেইভাবে চেষ্টা করছি, সেভাবে তাদের সাথে যোগাযোগ করছি।
সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং ভোট কেন্দ্রে যাওয়ার প্রসঙ্গে জানতে চেয়েছিলাম বিশিষ্ট ব্যবসায়ী বাবু তুষার রায়ের কাছে। তিনি জানান,
না, আমাদের এ জায়গায় কেমন তেমন ধরনের কোনো কিছু নাই। আমাদের এ জায়গায় সুস্থ শরীরে আমি কোনো চাপ সৃষ্টি পাঁচ তারিখের পরেই কোনো আমাদের সংখ্যালঘুদের উপরে কোনো চাপ সৃষ্টি এখনো সমস্ত হয় নাই।
আর আমরা ভোট দেব, আমাদের ভোট দেওয়ার জন্য এতেও কোনো চাপ সৃষ্টি নাই, সবাই আমাদের সাথে ভালো ব্যবহার করে।
বিএনপির সাবেক নেতা ঘোড়া প্রতীক নিয়ে স্বতন্ত্রভাবে লড়ছেন, যা লড়াইকে আরও তীব্র করে তুলছে। এছাড়া ইসলামী আন্দোলনের প্রার্থীও মাঠে রয়েছেন। দুর্গম এলাকা ও মোংলা বন্দর সংলগ্ন কিছু কেন্দ্রকে অধিক গুরুত্বপূর্ণ বা ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। সেখানে বাড়তি ফোর্স মোতায়েন করা হয়েছে। দুর্গম এলাকার সর্বসাধারণ ভোটারদের ভোট কেন্দ্রে যাওয়ার বিষয় এবং নিরাপত্তার প্রসঙ্গে জানতে চাইলে চিলা ইউনিয়নের সুন্দরবনের কোলঘেঁষা সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য নাজমুল হাওলাদার বলেন,
তাদের বলছে আপনার মন খুলে ভোট দেবেন, আপনাদের কেউ ভয়ভীতি দিবে না বা ভয়ভীতি দিতে পারবে না এবং প্রশাসন কঠোর আকারে অবস্থান করতেছে। আপনাদের যেখানে সমস্যা আমাকে বা প্রশাসনকে নক করলে অবশ্যই আপনাদের সমস্যার সমাধান হবে, আপনারা নির্বিঘ্নে ভোট দেবে। এবং সবাই আমাকে আশ্বস্ত করছে, আমার এই সাত নং ওয়ার্ডে ষোলোশো সামথিং কিছু ভোট, সেক্ষেত্রে সবাই ভোট দিতে আসবে।
আচ্ছা, আপনার।
প্রশাসনের তৎপরতা আল্লাহর রহমতে খুবই ভালো এবং আমাদের যে ঝুঁকিপূর্ণ তাও আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। প্রশাসনের তৎপরতা, তারা রেগুলার ডিউটি করতেছে এবং তারা জনগণের সাথে কথা বলতেছে যে আপনাদের কোনো সমস্যা নাই, সমস্যা আমরা দেখবো। সেক্ষেত্রে মানুষ উদ্বুদ্ধ হচ্ছে, আসক্ত হচ্ছে, তারা ভোট দিতে আগ্রহী সবাই, কারণ দীর্ঘ সতেরো বছর তারা ভোট দিতে পারে নাই। এবং আমার যে সাত নং ওয়ার্ডে যে আমি যে ওয়ার্ডে প্রতিনিধিত্ব করতেছি সেই ওয়ার্ডে আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, এখানে নির্বিঘ্নে ভোট দিতে পারবে। এবং পাশে আছে আট নয় ওয়ার্ডের একটা সেন্টার জয়মনি মাধ্যমিক বিদ্যালয়, এখানেও কোনো সমস্যা নাই। এখানে আমার দুইটা সেন্টারে আমার বুকের পরে, সেক্ষেত্রে আমি দুজন সেন্টারের খবর জানি এবং গেছি ওখানে, সেক্ষেত্রে মানুষ সবাই ভোট দিতে আসবে।
আগামীকালকের নির্বাচন নিয়ে কোনো হুমকি প্রদর্শন বা উৎকণ্ঠা রয়েছে কিনা সে বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা জাহাঙ্গীর মাতুব্বর বলেন,
সবাই আমরা ভাই বন্ধু বন্ধু কাজ হিসেবে, কারণ দীর্ঘদিন আমরা রাজনৈতিক মাঠে মুখ খুলে কথা বলতে পারি নাই। আমরা এখন যারা সক্রিয় যারা আছে, যারা রাজনৈতিক মাঠে আছে, প্রার্থী আছে, সমর্থক আছে, আমরা সবাই ভাই ভাই হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ কাজ করে যাচ্ছে, আমাদের কোনো বাধা বিঘ্ন নাই।
নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে বাগেরহাট জেলা প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর কঠোর ব্যবস্থা গ্রহণ করেছেন। যৌথ বাহিনীর টহল, বিজিবি, পুলিশ এবং পাশাপাশি সেনাবাহিনীকেও নির্বাচনের মাঠে স্ট্রাইকিং ফোর্স হিসেবে মোতায়েন করা হয়েছে। এবারের হালনাগাদ ভোটার তালিকায় এই আসনে নতুন ভোটারদের সংখ্যা উল্লেখযোগ্য। বিশেষ করে তরুণ ভোটাররা প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে ভোট দিতে উন্মুখ হয়ে আছেন। বাগেরহাট জেলা এবং উপজেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে জানা গেছে, প্রতিটি কেন্দ্রে ব্যালট বক্স ও নির্বাচনী সরঞ্জাম পাঠানোর কাজ প্রায় শেষ পর্যায়ে। প্রিজাইডিং ও পলিং কর্মকর্তাদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে যাতে কোনো ধরনের অনিয়ম ছাড়াই ভোট গ্রহণ সম্পূর্ণ হয়। সব মিলিয়ে বাগেরহাট তিন আসনে এখন টানটান উত্তেজনা বিরাজ করছে। আগামীকালকের সূর্যোদয়ের সাথে সাথেই শুরু হওয়া এই যজ্ঞে শেষ হাসি কে হাসবে তা জানতে মুখিয়ে আছেন বাগেরহাট তিন আসন অর্থাৎ রামপাল ও মোংলার সর্বসাধারণ মানুষ।